খুলনার দিঘলিয়ার নগরঘাট এলাকার শেখ হাসিনার পৈতৃক সম্পত্তিতে ভাঙচুর করেছে স্থানীয়রা। বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি রাত সাড়ে আটটায় তারা এই ভাঙচুর চালায়। জানা যায়, পাকিস্তান আমলে শেখ মুজিবুর রহমান তার স্ত্রী বেগম ফজিলাতুন নেসার মুজিবের নামে খুলনা দিঘলিয়ার ভৈরব নদের পাশে নগরঘাট এলাকায় এক একর চুয়াল্লিশ শতক চার বিঘা জমি, পাট গুদাম ও এক কক্ষের ঘরসহ জমি কেনেন। এই জমিতে নির্মাণ করা হয় পাট গোডাউন, যা বর্তমানে শেখ হাসিনার গোডাউন নামে পরিচিত। দিঘলিয়ায় এই চার বিঘা জমির কথা শেখ হাসিনা নিজেও জানতেন না। দুই হাজার সাত সালে তার ব্যক্তিগত আইনজীবীর মাধ্যমে ওই জমির কথা জানতে পারেন। শেখ মুজিবের জীবদ্দশায় পাটের গুদাম ও এক কক্ষের আধা পাকা ঘর ছিল সেই জমিতে। এই পাট গুদাম দেখাশোনা করতেন শেখ মুজিবের ছোট ভাই শেখ আবু নাসের।
বেগম সীমান্তে এই জায়গাটা কিনে দিছে পাকিস্তান পিরিয়ডে। তাই উনি এই জায়গা থাকে এবং এই একটু গঠন করেছে এবং শুনলাম রাত্রি ভাঙচুর হয়েছে, তাই আমি দেখতে গেলাম।
হুম, ঠিক আছে।
এই গোডাউনটা মনে করেন আসিনা আসিনার গোডাউন, ওনার দায়িত্ব ছিল ওই মন্ত্রী বাড়িটাই চালাতো শাহাবুদ্দিন। এটা গোডাউন ছিল।
কি মানে গোডাউনে কি রাখ ও আসলে কি হয়েছে আপনারা এসে দেখলেন, কি দেখলেন?
পাট পাট এই যে ভাঙাচোরা দেখতে শুনলাম, তাই আসলাম দেখতে।
কখন শুনেছেন?
একে বলি
তাই যে আসলে এই ঘটনাটা কবে ঘটেছে?
এটা কালকে ঘটেছে মনে করি।